আমার চ্যানেলের সাথে যুক্ত বা যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করে তাদের জন্য এই ভিডিওটি। এই যে আমার সামনে যে যুবক বসে রয়েছে, আমার পাড়ারই ছেলে, প্রথম এসেছিল আমার কাছে, প্রথম এসেছিল 4/8/2022 সালে। 4, ঠিক বললাম তো? হ্যাঁ, 4/8/2022।
হুম।
তখনও যে কষ্ট নিয়ে এসেছিলো, কী কষ্ট নিয়ে আসা হয়েছিল একটু ওর কাছ থেকে শুনে নিই।
আমার মানে পেটের মাঝখানটা, মানে লিভারের জায়গাটা, স্টমাকের জায়গাটা জ্বলতো। তো আমি ওটা ধারণা করেছিলাম গ্যাস অম্বলের জন্য কন্টিনিউয়েশন। তো তোমার কাছ থেকে ফার্স্ট যে ওষুধটা নিয়েছিলাম,
আমার কাছ থেকে প্রথম ওষুধ নিয়েছিল, নেওয়ার পরে
আপাতত তখন নির্মূল হয়ে গেছিলো, 4-5 মাস আর হয়নি।
4-5 মাস ধরে ঠিক হয়ে গেছিলো। আমি এই কথাটা কেন বললাম, এই যে রুগী কি হয়, যখন ভালো হয়ে যায়, ভালো হয়ে যাওয়ার পরে কিন্তু সেভাবে মনে হয় আমি সুস্থ হয়ে গেলাম। একবার মাত্র ওষুধ খেলো 4/8/2022, আর আজকে হচ্ছে 2024, প্রায় 2 বছর পরে আবার আমার কাছে এসেছে। আসার পরে তখন যে সিমটমসের উপরে ওষুধ দিয়েছিলাম সেই ওষুধই দিয়েছি, আর আজকেও সেই ওষুধই দেওয়ার পরে এখন কীরকম আছো?
এখন ভালো আছে, এখন জলাভাবটা আর নেই।
ভালো আছো তো? নেই। এই যে কষ্টটা যখন ওর দেখা দিল 7-8 মাস পরে, তারপর থেকে এই 24 সাল পর্যন্ত ও কিন্তু বিভিন্ন চিকিৎসকের কাছে চিকিৎসা করিয়েছে।
হুম।
কি ভুল বললাম?
না, ঠিক।
প্রচুর চিকিৎসা করিয়েছে। কি করে এখন চিকিৎসাটা বলতে হয়, এই হচ্ছে তার রিপোর্ট। এখানে যদি এন্ডোস্কোপি রিপোর্ট দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে রিপোর্ট রয়েছে, এই যে রক্তের রিপোর্টগুলি করেছে, বিভিন্ন রিপোর্ট এখানে রয়েছে। আমি কোনো কিছু দেখাচ্ছি না, ডাক্তারের নাম। প্রচুর ওষুধ খেয়েছে, প্রচুর ওষুধ খেয়েছে, কিন্তু লাভের লাভ হলো না।
কিছু হয়নি।
তাহলে হোমিওপ্যাথি চিকিৎসা করতে হলো আবার। এখন এর যে হোমিওপ্যাথি চিকিৎসা, এই চিকিৎসা করতে গেলে পরে আমাদের কিছু সিমটমস দরকার। তাহলে এর হলো কি, এর বলছে যে gastric ulcer হয়েছে। সেই gastric ulcer এর ক্ষেত্রে আমাদের কিন্তু যে কারণের জন্য হয়ে থাকে সেই কারণগুলি থেকে একটু পেশেন্টকে বলতে হয় যে সুস্থ থাকার জন্য এগুলি সরে যেতে হবে। তো পেশেন্টকে কি করতে হলো না, পেশেন্ট যে ধরনের খাবার দাবার খেত, ঝাল মশলা, এগুলি থেকে কিন্তু তাকে বন্ধ রাখতে বলা হয়। এবং এটা হওয়ার পিছনে যে ব্যাকটেরিয়া কাজ করে সেটা হচ্ছে এইচ পাইলোরিক ব্যাকটেরিয়া, এর কাজের জন্য কিন্তু এটা হয়ে থাকে। এখন এই সময় আমাদের যে ওষুধগুলি আছে সেই ওষুধগুলিকে আমাদের কিন্তু নির্দিষ্ট করতে হবে। ওষুধ নির্দিষ্ট করতে গেলে পরে আমাদের দরকার হচ্ছে লক্ষণ। কী লক্ষণ নিতে হবে না, আর সাথে সাথে আরও ছিল যে প্রচণ্ড অ্যাসিডিটি, এবং এগুলি সবটাই হতো ঘুম থেকে উঠলে এবং বিকেলবেলায় 3টে থেকে আরম্ভ হতো। বিকেলবেলা খাওয়া দাওয়ার পরে 3টে 4টে থেকে আরম্ভ হতো, 8টা পর্যন্ত এরকম চলতো। ওর পাস্ট হিস্ট্রিতে জানা গেছিলো পক্স এবং জন্ডিস হয়েছিল, আর একবার মনে হয় ফ্যাটি লিভার হয়েছিল আগে একবার।
হুম
ওর গা গরম ভাব বেশি, একটুতে ঠান্ডা সর্দি কাশি লেগে যায়, ঘাম হয়, ঘামে কিন্তু গন্ধ হয়, ঝাল খাবার খেতে এবং লবণ খেতে এবং ঝাল খেতে খুব পছন্দ করে, তাই তো বলা হয়েছিল, ভুল না ভুল বললাম?
হুম। না না, ঠিক।
তাই বলা হয়েছিল। এবং তার সাথে সাথে কি হয়েছে, মানে ঝালটা অত্যাধিক পছন্দ করে, মিষ্টি সেরকম খেতে পছন্দ করে না, কিন্তু খাবার দাবার একদম প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, যে কোনো কাজ করতে গেলে প্রথম দিকেই তার একটু ভয় ভয় ভীতি, এবং কাজটা যেই পেয়ে যেত তখন কাজটা করতে ভালো লাগতো। প্রথমে শুরু করতে ভয় লাগতো তো, হ্যাঁ, তারপরে যখন কাজটা হাত দেওয়া হতো তখন হয়ে যেত, এবং কাজ না শেষ করে
হুম হুম। তখন ইজিলি হয়ে যায়। না মানে স্যাটিসফ্যাকশন নেই।
যতক্ষণ না শেষ হচ্ছে শেষ করেই উঠতে হতো, শেষ করেই উঠতে চেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তার সাথে ওর মধ্যে কিন্তু একটা ডিক্টোরিয়াল ভাব আছে, মানে ওর মধ্যে একটা চায় যে আমি একটু বড় হবো, আমার সাথে সবাই যেন আমার কথা শুনে বা আমার মধ্যে দিকে আমি বেশ কয়েকজন লোককে, ওর একটা ইচ্ছা রয়েছে এরকম যে আমি বেশ কিছু লোকজনকে, তাই তো, এই পার্টটা ওর মধ্যে রয়েছে।
হুম হুম
ওর যেটা স্টুল ছিল আনস্যাটিসফাইড আর প্রচণ্ড অ্যাঙ্গার, এবং ও কিন্তু পয়সা কড়ি, যেটা আমাদের বুঝে নিতে হয় যে পয়সা কড়ি কিন্তু যে আমি দেদার খরচা করবো এরকম কিন্তু মানসিকতার মধ্যে আছে নেই।
হুম। নেই নেই।
পয়সা কড়ি সেইভাবে খরচা সত্যিই তো কেন করবে পয়সা খরচা, যে অবান্তর অযাচিতভাবে কোনো পয়সা খরচা করতে ও রাজি ছিল না, তাতে যদি মনে করতো যে দুটো পয়সা কম দিয়ে যে কাজ হয়ে যাবে সেটাই করতো। এই সমস্ত লক্ষণের ভিত্তিতে সেই সময় আমি ওকে প্রেসক্রিপশন করেছিলাম ক্লাব মস। এই যে আমি দেখাচ্ছি, এই যে ক্লাব মস আমি সেই সময় 4/8/22-এও দিয়েছিলাম, আবার 27/10/24-এও দিয়েছিলাম, তখনও দিয়েছিলাম 0/1, এখনও দিয়েছি 0/1, এবং এই 0/1 খেয়ে কিন্তু ভালো আছে। আজকে ওর জন্য প্রেসক্রিপশন করছি ক্লাব মস 0/2। তো ধন্যবাদ, তোমার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম। আচ্ছা, এখন কি মনে হচ্ছে ওষুধ খাওয়ার পরে
এখন ওই জলা ভাবটা এখন নেই, বাট আগের থেকে আপাতত 60% রিকভার আমি মনে করছি জলা ভাবটা।
কতটা ভালো বলতে হবে আগে থেকে? 6, হ্যাঁ,
আর বাদ বাকি যেটা আছে সিমটমস ওটা ধীরে ধীরে কিওরিং হবে, যে অ্যাজ পার your advice.
না মানে তাতে কি মানে সিমটমগুলি কতটা গেছে আগে থেকে?
অনেকটাই অনেকটাই নির্মূল হয়েছে। এখন যদি কোনো কারণে বেশি রিচ খাবার হয়ে যায় বা বেশি স্ট্রেস নিই, তাহলে ফিলটা একটু বেশি বাজে হয়।
হ্যাঁ, এই যে রোগটা, এই যে gastric ulcer যেটা আমরা বললাম, এতে কিন্তু অ্যাংজাইটি এবং মশলাদার ঝাল খাবার খাওয়া এগুলি করলে পরে বিশেষত অ্যাংজাইটি থেকে প্রচুর হয়। অ্যাংজাইটিকে কিন্তু দূর করতে হবে, কারণ ও নিজের কিন্তু অ্যাংজাইটির মধ্যে থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর তখনই এই কষ্টটা বেশি হয়ে যায় নাকি বেড়ে যায়।
হুম। জলা ভাবটা তখন বাড়ে।
তো এই অ্যাংজাইটি ভাবটা নিজের দিকে সরতে হবে, আর খাওয়া দাওয়া তো মেনটেন করতেই হবে। আর সবচেয়ে বড় যে জায়গাটা সেটা হলো যে ও নিজে মুখে বলছে 60% কিন্তু এখন
জলা ভাবটা কম আছে।
জলাভাবটা কম আছে। ধন্যবাদ, তোমার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম।
ধন্যবাদ।
ঠিক।